পূবালী ব্যাংকের ইসলামিক ব্যাংকিং উইং এর আয়োজনে অনুষ্ঠিত হল Islamic banking and finance শীর্ষক সেমিনার। বাংলাদেশে ইসলামী ব্যাংকিং খাতের চ্যালেঞ্জ এবং সম্ভাবনার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং ইসলামী ব্যাংকিং এর মাধ্যমে দেশের অর্থনীতি পরিবর্তনের দিকগুলো সেমিনারে তুলে ধরা হয়। বিস্তারিত রিপোর্টে।
পূবালী ব্যাংকের ইসলামিক ব্যাংকিং উইংয়ের আয়োজনে ব্যাংকের প্রধান কার্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল ইসলামিক ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স শীর্ষক সেমিনার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। অনুষ্ঠানে মূল প্রবক্তা হিসেবে উপস্থিত ছিলেন Cambridge Institute of Islamic Finance ইউকের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ হুমায়ুন আব্বাস দার। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক আহমেদ এনায়েত মঞ্জুর ও মোহাম্মদ শাহনাজ খান। ইসলামিক ব্যাংকিং উইংয়ের মহাব্যবস্থাপক দেওয়ান জামিল মাসুদ সহ প্রধান কার্যালয় মহাব্যবস্থাপক বৃন্দ ও ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। অনুষ্ঠানে বাংলাদেশের ইসলামী ব্যাংকিং খাতের চ্যালেঞ্জ ও সম্ভাবনার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া ইসলামী ব্যাংকিংয়ের মাধ্যমে দেশের অর্থনীতি পরিবর্তনের দিকগুলো তুলে ধরা হয়েছে।
Developments which are taking place all over the world in Islamic banking and finance. Islamic banking and finance is a multi-trillion industry. It is an industry with more than 5 trillion US dollars under management. And Bangladesh is an important player in this industry. Although in the past the true standing of Islamic banking and finance in Bangladesh has not been highlighted, but it is with the help of the players like Pubali Bank, Islamic banking and finance is becoming more and more important in the context of the role of Bangladesh in the global Islamic financial services industry.
উনি যে নলেজ ইম্পার্ট করবেন সেইটা আমাদের সবাইকে এনরিচ করবে এবং পূবালী ব্যাংকের যে একটা vision Islamic banking, truly Islamic ব্যাংকিংটা জনগণের মধ্যে দেওয়া, তাদের কনফিডেন্স অ্যান্ড ট্রাস্ট এবং সেই সাথে ডিভাইন যে রুলিং এবং আইডেন্টিটি আমাদের যেটা আছে সেটাকে এস্টাবলিশ করা in the economy, in the market, এই জায়গাটাতে সহায়ক ভূমিকা পালন করবে। এবং এটা আমাদের কনভেনশনাল ব্যাংকার যারা আছেন এবং সেই সাথে ইসলামিক ব্যাংকিং যারা প্র্যাকটিস করছেন তাদের মাইন্ডসেটের মধ্যে ইম্প্যাক্ট পড়বে এবং তাদের চেঞ্জ অফ মাইন্ডসেটেও কাজ করবে। এবং যেহেতু ইসলাম সীমাধর্মী একটা বিষয়ে কাজ করে, সেটা customer, pro customer, proactive customer হবেন এবং কাস্টমারদের প্রতি এমপ্যাথি, সিম্প্যাথি, সব কিছু জিনিসগুলোই তাদের মধ্যে এই নলেজগুলোর মধ্যে আসবে।